গরমের দিনে একদম ঠান্ডা ঠান্ডা আমের পপসিকল, ভাবতেই কি জিভে জল চলে আসছে? আজ আপনাদের জন্য নিয়ে এলাম পাকা আম দিয়ে একেবারে সহজ আর মজাদার Ripe Mango Popsicle Recipe। শিশু থেকে বড় সবার মন জয় করবে এই ঠান্ডা মিষ্টি ডেজার্ট। তাহলে চলুন এবার রেসিপিটি শুরু করি। প্রথমেই নিয়ে নিলাম এই রেসিপির প্রধান উপকরণ পাকা আম। আমি এখানে খুব মিষ্টি পাকা আম নিয়েছি, প্রায় 2 কাপ মতো আম এখানে আছে। এই রেসিপির জন্য প্রথমেই সব কিছু ব্লেন্ডিং করে নিতে হবে, সেজন্য আমি নিয়ে নিলাম একটা মিক্সির জার আর তাতে ঢেলে দিচ্ছি টুকরো করে কেটে রাখা মিষ্টি পাকা আমের টুকরোগুলো। এরপর এতে দিয়ে দিলাম 4 চা চামচ চিনি। আপনারা অবশ্য এটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তাছাড়া প্রত্যেকটা আমের স্বাদ বা মিষ্টতা কিন্তু সমান নয়, কোনো কোনো আমের মিষ্টতা কম বেশি থাকে, সে অনুসারেই এখানে মিষ্টির পরিমাণটা অর্থাৎ চিনির পরিমাণটা যোগ করতে হবে। আর দিচ্ছি 5 টেবিল চামচ গুঁড়ো দুধ। আজকের এই পপসিকল রেসিপিতে আমি কোনো কনডেন্সড মিল্ক ব্যবহার করছি না বা তরল দুধও ব্যবহার করছি না, সেজন্য গুঁড়ো দুধের পরিমাণ একটু বেশি দিলাম। প্রায় 5 টেবিল চামচ গুঁড়ো দুধ আমি এখানে অ্যাড করলাম। আজকের এই রেসিপিটা খুব সহজ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তাছাড়া যে সমস্ত উপাদান আমাদের রান্নাঘরে সবসময় থাকে সে সমস্ত উপাদান দিয়ে আমি আজকে এই পপসিকল রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। হাতের কাছে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে তৈরি এই পপসিকল রেসিপিটি খেতে যে কত অসাধারণ হয় সেটি আপনারা বানালেই বুঝতে পারবেন। এবার সমস্ত কিছু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এই কাজটা কিন্তু অবশ্যই ভালোভাবে করতে হবে, অর্থাৎ ব্লেন্ডিংয়ের কাজটা একেবারে মিহি করে করতে হবে। খুব ভালোভাবে ব্লেন্ডিং করে নিলাম। আপনাদের আমি খুলে একটু দেখাচ্ছি কত স্মুথ একটা পেস্ট হয়েছে। এবার এতে ব্যবহার করব এই দুধের সর। এই দুধের সর ব্যবহার করার ফলে সাধারণত আইসক্রিম তৈরিতে যে ক্রিম ব্যবহার করা হয় সেই ক্রিম আর ব্যবহার করার প্রয়োজন নেই। এই দুধের সর ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নেবেন, তারপর একটু ভালো করে পেস্ট করে নিয়ে এভাবে চামচের সাহায্যে ভালো করে নেড়ে নিয়ে এই মিশ্রণের মধ্যে ঢেলে দেবেন এবং ঢেলে দেওয়ার পরে আবার সমস্ত কিছু ভালো করে মিক্সির সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। এবার ব্লেন্ড করে নিলে সমস্ত উপকরণ মিশে একেবারে ভালো মতো পেস্ট হয়ে যাবে এবং ভালো মতো মিশেও যাবে। দুধের সর এবং বাকি মিশ্রণ ভালো করে ব্লেন্ড করে মিশিয়ে নিয়েছি।
দেখুন মিশ্রণটা কত সুন্দর হয়েছে, খুব ভালোভাবে পেস্ট হয়েছে। এবার আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এজন্য আমি আইসক্রিম তৈরির বা পপসিকল তৈরির একটা মোল্ড নিয়েছি এবং সেই মোল্ডের মধ্যে আমি এরকম সরু মুখওয়ালা একটা চামচের সাহায্যে এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। পপসিকলের মোল্ড পুরোটা ভর্তি করবেন না, সামান্য একটু ফাঁকা রাখবেন, কেননা ঢাকনা দিয়ে মুখটা বন্ধ করতে হবে। মিশ্রণ দিয়ে মোল্ডগুলো ভর্তি করার পরে এভাবে ভালো করে ট্যাপ করে নিতে হবে। এতে করে মোল্ডের মধ্যে মিশ্রণটা ঠিক ভালোভাবে এবং সমানভাবে বসে যাবে বা সেট হয়ে যাবে। এবার ঢাকনার সাহায্যে মোল্ডের মুখ বন্ধ করে দিচ্ছি। এই ঢাকনাগুলো ভালো করে বন্ধ করতে হবে, অর্থাৎ খুব টাইট করে বন্ধ করতে হবে। এবার এই মোল্ডটি আমি ডিপ ফ্রিজে রাখছি মিনিমাম 8 ঘন্টা বা ওভারনাইটের জন্য। চলে আসলাম 8 ঘন্টা পরে। এখন আমি ডিমোল্ড করে দেখাবো। এই জন্য একটা পাত্রে নিয়ে নিলাম কিছু ঠান্ডা জল, তার মধ্যে এই মোল্ড সহ আইসক্রিমগুলো বসিয়ে দিলাম 1 মিনিটের জন্য এবং 1 মিনিট পরে ধীরে ধীরে মোল্ডের ঢাকনা খুলে আইসক্রিমগুলো ডিমোল্ড করে নিচ্ছি এবং পরিবেশনের পাত্রে এভাবে সাজিয়ে পরিবেশন করছি।
দেখলেন কত সহজে তৈরি হয়ে গেল মজাদার Ripe Mango Popsicle। গরমের দিনে একবার বানিয়ে দেখুন, আপনার পরিবার আর বাচ্চারা খুশিতে ভরে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।